ভাই ক্লাসের সন্ধির তৃতীয় লেকচারে সবাইকে স্বাগতম। দেখো, তালব্যস্য, দন্তস্য, মূর্ধন্যস্য থাকলে বিসর্গ হয়। তো এখন দেখো এখানে দন্তস্য আছে, তাহলে এখানে আমরা বিসর্গ লিখব সেই দন্তস্য তুলে দিয়ে। তাহলে দেখো নম, এখানে দন্তস্বয়ের জন্য বিসর্গ লিখতে হবে, কাইকার কা রকার, নমকার, অর্থাৎ নমস্কার। দেখো দুষ্কর, আমরা এটা ঠিক রাখবো, দন্তস্বয়ের জন্য আমাদেরকে এখানে বিসর্গ দিতে হবে, করের কর। পরেরটা দেখো ভাস্কর, আমরা ঠিক রাখবো, শুধু দন্তস্বয়ের জন্য বিসর্গ হয়ে গেছে, করের কর। পরেরটা দেখো দুশ্চিন্তা, আমরা দু ঠিক রাখবো, এখানে তালব্যস্যের জন্য আমাদেরকে বিসর্গ দেওয়া হয়ে গেছে, চিন্তা। পরেরটা খেয়াল করো নিষ্পাপ, আমরা নি ঠিক রাখবো, এখানে মূর্ধন্য ষয়ের জন্য আমাদেরকে এখানে বিসর্গ দেওয়া লাগবে, পাপের পাপ। আবিষ্কার, আমরা আবি ঠিক রাখবো, এখানে দন্তস্বয়ের জন্য আমাদেরকে এখানে বিসর্গ দেওয়া লাগবে, কারের কার। আশা করি তোমরা সন্ধির তৃতীয় লেকচারটিও বুঝছো। অপেক্ষা করো চতুর্থ লেকচারের জন্য।